আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের আকর্ষণ বেশি থাকে, তারা সেটার উপরে হ্যাঙ্কারাপ্টার হয় এবং সেটা তন্ন তন্ন করে দেখতে চায় যে কি আছে সেখানে। একটা দেশ সুন্দর করে গড়তে হলে আপনার সকলের অংশগ্রহণ সুনিশ্চিত করতে হবে, শুধু নিশ্চিত নয়, সুনিশ্চিত করতে হবে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে আমরা বাংলাদেশিরা যখন ক্ষমতার বাইরে থাকি তখন আমাদের মশান থাকে যে আমার এ নির্যাতন করেছে, ও পীড়ন করেছে, ও দমন করেছে, ও জুলুম করেছে, আমি মাজলুম। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে সেম যখন ক্ষমতায় যায় বা ক্ষমতা পায় তখন ওই একই ধারা, একই স্টাইল, একই ধরনের আচরণ আমরা করি। ওই যে নিজের ত্রুটি, আত্মসমালোচনা, আত্মশুদ্ধি, আত্ম মানে ইয়ে মানে আমরা যে নিজের নিয়ন্ত্রণ, সংযম, এগুলো আমাদের ভেতরে নেই। আমরা শুধু অন্যের ত্রুটি, দোষ এগুলোই দেখি। আপনি বিশ্বের সাহায্য ছাড়া চলতে পারবেন না। আপনি আপনার দেশের একটা বিশাল অংশকে আপনি ক্ষমতা মানে ক্ষমতায় এসে তাদেরকে নিপীড়ন, নির্যাতন, হয়রানি, মিথ্যা মামলা এগুলো দিবেন, তাদেরকে বাক স্বাধীনতা হরণ করবেন, তাদের মানবাধিকার হরণ করবেন, তাদের মৌলিক অধিকার খর্ব করবেন, করে আপনি আবার দেশকে স্থিতিশীল করতে চাইবেন। এটা নিছক বাতুলতা, পাগলামি, উন্মাদতা ছাড়া, উন্মত্ততা ছাড়া আমার কাছে আর মেরু কিছুই মনে হয় না। ঠিক মানে আপনারা পারবেন না, ওই কিছুদিন হয়তো বা সাময়িক কালের জন্য দমন পীড়ন করে নিজেদের জন্য কোয়া করবেন। আজকে আপনি কাউকে নির্যাতন করবেন, দুদিন পরে ওই নির্যাতন দ্বিগুণ হয়ে, তিনগুণ হয়ে, চারগুণ হয়ে আপনার কাছে ফিরে আসবে। আপনার পরিবার, আপনি একটা অনিরাপত্তায় ভুগবেন। কতদিন প্রশাসন আপনাকে নিরাপত্তা দেবে? কতদিন আপনার প্রশাসন মানে তাদেরকে দাওড়ানি দাওড়ানি দিবে? আর প্রশাসনকে আপনারা যারা এখন ক্ষমতায় আছেন বা চর্চা করছেন, তারা প্রশাসনকে এমন জায়গায় নিয়ে এসেছেন যে প্রশাসন আর কোনো স্টেপ নিবে না। প্রশাসন ওই যে মারা গেলে বা বা মানে সামনে পড়লে হয়তো বা কিছু করবে, কিন্তু আগে যে একটা তৎপরতা শক্তি দেখাইতো, সেই শক্তি এখন আর প্রশাসন দেখাবে না। কারণ এদেশে ইনডেমনিটি দিয়ে পুলিশ হত্যার মানে বিচারকে নস্যাৎ করা হয়, যে পুলিশ হত্যা করলে ইনডেমনিটি দিয়ে সেটার ক্ষমা করে। এখন আবার একটা দল যদি বিপ্লব বা বিদ্রোহ বা প্রতিবিপ্লব করে, তারাও যদি পুলিশকে মেরে ফেলে বা প্রশাসনকে মানে মেরে ফেলে, তা আবারও তো ইনডেমনিটি দিয়ে দেবে।
তখন আপনি তারা কোথায় যাবে? মানে তাদের জীবনকে অনিরাপদ করে ফেলেছেন। কালকে সারা ঢাকা শহরে, পুরো ঢাকা শহরে ঝটিকা, আওয়ামী লীগের ঝটিকা মিশি মিছিলে ভরপুর। তার একদিন আগে কিন্তু পুরো বিশ্বের ছয়টি নামকরা মানবাধিকার সংস্থা প্রতিবেদন দিয়েছে যে বাংলাদেশে আওয়ামী লীগকে আপনার উপরে যে স্থগাদে স্থগাদেশ স্থগিত আদেশ দেওয়া হয়েছে, মানে অর্থাৎ তাদের কার্যক্রম যে কার্যক্রম সাময়িককালের জন্য যে স্থগিত করা হয়েছে, যে বিচার সংস্কার না হওয়া পর্যন্ত, এইটি তুলে নেওয়ার জন্য বিশ্বের ছয়টি মানবাধিকার সংস্থা যারা ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণের পাশে পরে তার পাশে ছিল, তারা মানে সুপারিশ করেছে। এখন এই সুপারিশ অমান্য করে ডক্টর ইউনূস মানে তেড়ামি করলে বা ডক্টর ইউনূসের পেছনে যেসব রাজনৈতিক দল সমর্থন দিয়েছে, কাজ করেছে, তারা যদি এগুলো অমান্য করে, তারা বিশ্বের সাপোর্ট থেকে সরে যাবে। সুতরাং তখন ক্ষমতায় থাকা সম্ভবপর হবে না। সুতরাং আওয়ামী লীগ যে দ্রুতই ব্যাক করছে তারই কিছু স্যাম্পল নমুনা পেয়ে গেছে। আর এটা মানে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এটা যদি ভাবে তাদেরকে ক্ষমতাচ্যুত করলাম, তাদেরকে চিরতরে নিশ্চিহ্ন করে দিয়েছিলাম, একবিংশ শতাব্দীতে এসে এই ধরনের অমূলক অযৌক্তিক চিন্তাভাবনা করা একেবারে মানে নিছক পাগলামি ছাড়া আমার কাছে আর কিছুই মনে হয় না। বুঝলে বুঝপাতা, না বুঝলে চোদ্দ গোষ্ঠীর লেজ কাটা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।